বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে এবং কৃষি নিয়ে যারা পড়াশোনা করেছেন, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে কৃষি বিষয়ক একটি Real Viva experience share করা হবে। আপনারা পরিসংখ্যান সহকারী অথবা জুনিয়র পরিসংখ্যান সহকারী যে কোনো পদে ভাইবা দিতে যান, এই এক্সপিরিয়েন্সটি আপনাদের কাজে লাগবে, এমনকি এখান থেকে আপনারা কমন পেয়ে যেতে পারেন। সেই সাথে জানবেন কী ধরনের প্রশ্নগুলো ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয়। যার ভাইবা এক্সপিরিয়েন্স নিয়ে আলোচনা করা হবে তার সিরিয়াল ছিল নয় এবং তাকে ভাইবা বোর্ডে মোটামুটি দশ থেকে বারো মিনিট রাখা হয়েছিল। বুঝতে পারছেন, একটা স্ট্যান্ডার্ড টাইম তিনি স্পেন্ড করেছেন ভাইবা বোর্ডে, দশ থেকে বারো মিনিট, এটা কিন্তু অনেক সময়। তো যাই হোক, কী ধরনের প্রশ্নগুলো তাকে জিজ্ঞেস করেছিল আমরা দেখে নিই। স্যার প্রথমে তাকে জিজ্ঞেস করেছিল কী নাম আপনার, তো আমি নাম বললাম। এরপর স্যার জিজ্ঞেস করলেন কোন সাবজেক্ট, আমি বললাম কৃষি। বললেন প্রতিষ্ঠানের নাম কি, আমি বললাম প্রতিষ্ঠানের নাম। স্যার বললেন ইংলিশে এই ভার্সিটি সম্বন্ধে পাঁচ লাইন বলেন। তো আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এই ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের প্রতিষ্ঠান সম্পর্কে ভালোভাবে একটা সম্যক ধারণা রাখবেন। আপনাকে ইংরেজিতে জিজ্ঞেস করতে পারে অথবা প্রতিষ্ঠান সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞেস করতে পারে যে এই প্রতিষ্ঠানের প্রেক্ষাপটটা বলেন, কবে প্রতিষ্ঠিত হয়েছে, প্রক্টরকে, এই ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করতে পারে। এরপর স্যার জিজ্ঞেস করলেন ইংলিশে এই ভার্সিটির উদ্দেশ্য বলেন, আপনার প্রতিষ্ঠানটি কেন প্রতিষ্ঠিত হয়েছে, কি কি বিষয়গুলো রয়েছে, কোন কোন সাবজেক্ট থেকে কেরিয়ারের কোন দিকে লিড নেওয়া যেতে পারে, এই বিষয়গুলো এই উদ্দেশ্যের মধ্যে আপনি টেনে আনতে পারেন। এরপর স্যার জিজ্ঞেস করলেন আপনার জেলার কয়েকজন বিখ্যাত ব্যক্তির নাম বলেন। পূর্বেই বলেছি যে আপনাকে জিজ্ঞেস করবে আপনি কোন জেলা থেকে ভাইবা দিতে এসেছেন। যখন আপনি আপনার জেলার নাম বলবেন তখন অবশ্যই আপনাকে জেলা সম্পর্কিত কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে। বলতে পারে আপনার জেলার নামকরণ ইতিহাস বলেন, যেমন এনাকে জিজ্ঞেস করেছে যে বিখ্যাত ব্যক্তির নাম বলেন, মুক্তিযোদ্ধার নাম জিজ্ঞেস করতে পারে, দর্শনীয় স্থানের নাম জানতে চাইতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান ছিল আপনার জেলার, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনার জেলা সম্পর্কে প্রস্তুতি নিয়ে যেতে হবে। আমরা যে ভাইবা প্যাকেজটি আপনাদেরকে দিচ্ছি সেখানে আপনার জেলা সম্পর্কিত নোট থাকবে এবং বিস্তারিত যা যা থাকবে সেটা এই ভিডিও শেষে আপনারা দেখতে পারবেন। এরপর স্যার তাকে জেলা সম্পর্কিত আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করেছে, সেটি হচ্ছে জেলার বিখ্যাত সাহিত্যিক এবং তার সাহিত্যকর্ম সম্পর্কে বলতে হবে। এরপর তাকে জিজ্ঞেস করেছে জেলার কয়েকজন বিখ্যাত মুক্তিযোদ্ধার নাম বলেন, যেটা আমি একটু আগেই বললাম, জেলা সম্পর্কিত এই প্রশ্নগুলো কিন্তু জিজ্ঞেস করা হয়। এরপর স্যার তার বিষয়ভিত্তিক একটি মাত্র প্রশ্ন জিজ্ঞেস করেছে, সেটি হচ্ছে নদ কাকে বলে, নদী কাকে বলে। নদ কাকে বলে, নদী কাকে বলে, এই দুটো সংজ্ঞাগত একটা ভুল ধারণা প্রচলিত আছে, সেটাও আমরা নোটে সংযোজন করে দিয়েছি। আগে সঠিকটা আমরা জেনে নিই। যে উত্তরটা আপনারা ভাইবা বোর্ডে দিবেন সেটি হচ্ছে যে সকল নদীর নাম পুরুষবাচক অর্থাৎ অকারান্ত তারা নদ, আর যে সকল নদীর নাম নারীবাচক অর্থাৎ আকারান্ত বা দীর্ঘ ই হ্রস্ব ই কারান্ত তারা নদী। আর এই কারণে ব্রহ্মপুত্রের শাখা নদী থাকলেও এটি নদ।
কিন্তু ভুল যে সংজ্ঞা প্রচলিত রয়েছে, এমনকি উইকিপিডিয়াতেও যে সংজ্ঞাটি রয়েছে সেটিও কিন্তু একটা ভুল সংজ্ঞা। তো কি সেখানে শেয়ার করা রয়েছে? সেখানে বলা হয়েছে যে জলস্রোত কোনো পর্বত, হ্রদ, প্রস্রবণ ইত্যাদি জলাধার হতে উৎপন্ন ও বিভিন্ন জনপদের ওপর দিয়ে প্রবাহিত হয়ে অন্য কোনো জলাশয়ে পতিত হয় তাকে নদী বলে, যেমন মেঘনা, যমুনা, কুশিয়ারা ইত্যাদি। আবার যখন কোনো নদী হতে কোনো শাখা নদীর সৃষ্টি হয় না তখন তাকে বলা হয় নদ, যেমন কপোতাক্ষ, ব্রহ্মপুত্র, নীল নদ ইত্যাদি নদ। এই দুটো সংজ্ঞা এই দুটো সংজ্ঞা ভুলভাবে প্রচলিত রয়েছে, এমনকি আমরা এটাই জানি, উইকিপিডিয়াতেও এটাই শেয়ার করা রয়েছে। কিন্তু লজিক্যাল যদি চিন্তা করেন সেটি হচ্ছে ব্রহ্মপুত্রের অবশ্যই শাখা নদী আছে, আছে না? আছে। শীতলক্ষ্যা, যমুনা এগুলো হচ্ছে ব্রহ্মপুত্রের শাখা নদী। তাহলে সংজ্ঞানুসারে ব্রহ্মপুত্র নদী হওয়ার কথা, কিন্তু নদ হলো কেন? আর এখানেই হচ্ছে ঘাবলা। তো এই সংজ্ঞাটা আপনারা দিতে যাবেন না, এটা ভুলভাবে প্রচলিত। আপনারা এই যে প্রথম অংশটুকু এইটা আপনারা বলবেন, এটি হচ্ছে সঠিক ব্যাখ্যা, নদী কাকে বলে, নদ কাকে বলে। এরপর স্যার মুক্তিযুদ্ধ সম্পর্কে কিছু প্রশ্ন জিজ্ঞেস করেছিল, তিনি যেহেতু শেয়ার করেন নাই এই জন্য আমরা এখানে সংযোজন করতে পারিনি। তবে মুক্তিযুদ্ধ সম্পর্কে আপনারা দেখে যাবেন। আর আমাদের যে ভাইবা প্যাকেজ রয়েছে সেখানে সাধারণ জ্ঞান নোট রয়েছে, সেখানে ভাইবা পরীক্ষায় সাধারণ জ্ঞান অংশ থেকে যে বিষয়গুলো জিজ্ঞেস করতে পারে তা সম্পূর্ণভাবে সুন্দরভাবে গোছানো রয়েছে। ভাইবা বোর্ডের কমন যে বিষয় সেটি হচ্ছে ট্রান্সলেশন জিজ্ঞেস করা। তাকে জিজ্ঞেস করেছে ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ, এটা ট্রান্সলেশন কী হবে? তো বললাম Hilsha is the national fish of Bangladesh. এরপর জিজ্ঞেস করেছে পদ্মা নদীতে প্রচুর ইলিশ পাওয়া যায়, এর ট্রান্সলেশন কী হবে? বললাম Hilsha is found in abundance in the Padma river. Sir বললেন ধন্যবাদ, আপনি আসতে পারেন। আমি ধন্যবাদ এবং সালাম দিয়ে বের হয়ে আসলাম। ভাইবা বোর্ডে অনুবাদ কিন্তু আপনাকে জিজ্ঞেস করবেই। এই জন্য আমরা যারা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনারা যাতে সুন্দরভাবে ভাইবায় পারফর্ম করতে পারেন এজন্য আমরা একটা প্যাকেজ নিয়ে এসেছি। এই প্যাকেজে যে বিষয়গুলো থাকবে সেটি হচ্ছে আপনার অনার্সে পঠিত বিষয়ের একটা ভাইবা নোট থাকবে, অর্থাৎ আপনার বিষয়ভিত্তিক একটা ভাইবা নোট থাকবে। সেই সাথে বিবিএস সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে কিছু মৌলিক প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে, সেই বিষয়টি নিয়ে একটা নোট থাকবে। সেই সাথে সাধারণ জ্ঞানের উপর একটি ভাইবা নোট থাকবে, যেখানে যেখানে প্রাচীনকাল থেকে শুরু করে ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার এবং সমসাময়িক বিষয়ের উপর যে প্রশ্নগুলো ভাইবা বোর্ডে জিজ্ঞেস করতে পারে সে বিষয়ের উপর একটা সুন্দর সাজানো গোছানো ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনার নিজ জেলা সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে। আপনি যে জেলা থেকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করেন না কেন আপনার জেলা সম্পর্কে দু একটি প্রশ্ন ভাইবা বোর্ডে জিজ্ঞেস করবে। তো নিজ জেলা সম্পর্কে যদি আপনি না বলতে পারেন ভাইবা বোর্ডে এর একটা নেগেটিভ ইফেক্ট পড়বে। তো নিজ জেলা সম্পর্কে অবশ্যই জেনে যেতে হবে, এ সম্পর্কে একটা ভাইবা নোট পাবেন। সেই সাথে সেই সাথে আপনারা জানেন ভাইভাতে দু চারটি অনুবাদ জিজ্ঞেস করে থাকে।
কমপক্ষে একটি অনুবাদ আপনাকে জিজ্ঞেস করবে। যে অনুবাদগুলো জিজ্ঞেস করা হয় সেগুলো একেবারে বেসিক লেভেলের অনুবাদ। সেই অনুবাদ যদি আপনি না পারেন, বুঝতে পারছেন একটা নেগেটিভ ইমেজ তৈরি হবে আপনার সম্পর্কে। তো অনুবাদের উপরও আপনাদের একটা ভালো প্রস্তুতি নিয়ে যাওয়া দরকার। তো সেই বিষয়েও একটা ভাইবা অনুবাদের নোট থাকবে, যে অনুবাদগুলো প্র্যাকটিস করে গেলেই আপনি শতভাগ কমন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে মোট পাঁচটি নোট। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে এই নোটগুলো সংগ্রহ করেছেন। সামনে যাদের ভাইবা পরীক্ষা, দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন এবং আপনার প্রস্তুতি গুছিয়ে নিন।